আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে জানব। টপিকটা সম্পর্কে জানার আগে একটা সিনারি কল্পনা করি। এই যে আমরা আগের ভিডিওতে এখানে যে নাম ডট নেম ডট আইডি এভাবে প্রত্যেকটা স্টুডেন্ট বা প্রত্যেকটা অবজেক্টের জন্য যে এভাবে ডট দিয়ে দিয়ে ইনিশিয়ালাইজ করতেছি, এটা একটু লেন্দি প্রসেস না? ধরেন একজন দুজন ঠিক আছে, বাট পাঁচজন দশজন বিশ জন, যখন মানুষের সংখ্যা বাড়বে তখন জিনিসটা একটু লেন্দি হয়ে যায় ব্যাপারটা। তো কেমন হয় যদি আমরা ডিক্লার করার সময়ই যদি ইনিশিয়ালাইজ করে দিতে পারতাম। সো এই যে একটা প্রবলেমে পড়লাম, আবার এই প্রবলেমটা সলভ করতে হবে। এটা সলভ করার জন্য চলে আসছে আমাদের মাঝে Constructor. Constructor এসে বলতেছে ব্রো কোনো প্রবলেম নাই, আমি আছি, তোমার এই সমস্যার সমাধান আমি করে দিচ্ছি। সো এটা কি হয়, আমাদের ডিক্লারেশনের সময় যখন আমরা একটা রেফারেন্স ভেরিয়েবল নিই, রেফারেন্স ভেরিয়েবল কি জিনিস আমরা এটার এক বা দুইটা ভিডিও পর আর ডিটেলসে জানবো। সো ডিক্লার অবজেক্ট ডিক্লার করার সময় এইখানে পাস করে দিব। সাপোজ স্টুডেন্ট ওয়ান কী ছিল, নেম, সো এখানে শিহাব দিলাম, এখানে আইডি, দেন হচ্ছে এরপরে রোল, সরি রোল না মার্কস দিলাম। আচ্ছা এখন তো আমরা ভ্যালু পাস করে দিছি, হ্যাঁ, তো ভ্যালুটাকে কেউ একজন রিসিভ করতে হবে না। এই যে আমাদের ক্লাসে আসছি এখন, সো এখানে স্টুডেন্ট নামে একটা ফাংশনের মতো দেখতে মনে হচ্ছে, এখানে একটা ভ্যালু পাস করছে, তো ভ্যালুটাকে একজন রিসিভ করতে হবে না, তো ওটার জন্য আমাদের ক্লাসে একটু মডিফাই করতে হবে। সো স্টুডেন্ট যেখানে যেহেতু ছিল স্টুডেন্ট নামে একটা রিসিভার নিলাম এখানে। সো ফার্স্টে কী ছিল স্ট্রিং, তো তাদের ডাটা টাইপ দিলাম নেম, তারপর কী ছিল স্ট্রিং, তাদের আইডি, তারপর হচ্ছে ইন্টিজার মার্কস। আচ্ছা তারপরে হচ্ছে কি করব, তাদের ভ্যালুগুলো ইনিশিয়ালাইজ করে দিব, যে নেম সমান এনএম, তারপর হচ্ছে আই সমান, সরি I না আইডি, আইডি সমান I, and then marks সমান এমকেএস। আচ্ছা আমরা জানি যে বাম পাশে ডান পাশের ভ্যালুটা বাম পাশে স্টোর হয়, এই যে এই ভ্যালুটা এই জায়গায় স্টোর হবে। সো প্রত্যেকের জন্যই সেম। আমরা গত ক্লাসে দেখে আসছি যে ভ্যালু কীভাবে অ্যাসাইন হয়, সরি ভ্যালু কীভাবে ইনিশিয়ালাইজ হয় টেবলের মাধ্যমে। সো এই জায়গায় এই কাজটাই মূলত করে দিচ্ছে আমাদের, আমাদের এটা এক্সট্রা করে লিখতে হবে না। আমরা আশা করি জিনিসটা বুঝছি।
ঠিক আছে, বুঝলাম। তাহলে কথা হচ্ছে এটাকে কি বলে? এটা হচ্ছে Constructor. Constructor কি জিনিস? এটা স্পেশাল টাইপস অফ ফাংশন বা মেথড, বাট পুরোপুরি মেথড না। কেন? মেথড বা ফাংশনের রিটার্ন টাইপ থাকে ইন্টিজার বা ভয়েড, এখানে কোনোটাই থাকবে না। এক নাম্বার রুলস। দ্বিতীয় নাম্বার রুলস হচ্ছে এটার নেম সেম অ্যাজ ক্লাস নেমের মতো হতে হবে। বুঝতে পারছি? Same as class name, case সহ সেম থাকতে হবে। এই হচ্ছে কথা। তার বাকিটা পুরোটাই ফাংশন বা মেথডের মতোই সেম, বাট এখানে কোনো ভয়েড বা ইন্টিজার কিছুই থাকবে না এবং নেম হতে হবে ক্লাস নেম অনুসারে। এটা হচ্ছে বেসিক কথাবার্তা। আরও কিছু ডিটেলস জানতে পারি আমরা, সেটা হচ্ছে এটার এটার ডেফিনিশন কি? এটা special types of method, special type of method use to initialize object of a class. আমরা Constructor কেন ইউজ করব? Constructor ইউজ করব এই জন্য যে একটা অবজেক্ট ক্রিয়েট করার পরে কি হবে, অবজেক্টটার সাথে কি হবে ওটা ডিটারমাইন করবে হচ্ছে আমাদের Constructor. এই যে আমি যেমন ডিক্লেয়ার করলাম, তো আমাদের ডিক্লেয়ার করার কারণে সে কী করছে, নেম আইডি মার্কসে ভ্যালুগুলো অ্যাসাইন করে দিছে, সরি ভ্যালুগুলো অ্যাসাইন করে দিছে। আমার কি উচ্চারণ ভুল হচ্ছে কিনা বুঝতেছি না, যাই হোক। সো এটাই হচ্ছে কথা। It is automatically invoked when a new instance of a class. New instance মানে কি? এটা হচ্ছে একটা অবজেক্ট। আমরা গত ক্লাসে পড়ে আসছি যে an object is a instance of a class. So যখন একটা নতুন ইনস্ট্যান্স ইনভোক করা হয় তখন এক class is created using new year new word new keyword new keyword দিয়ে এই কাজটা আমরা করলাম। এটাই মূলত বুঝাইছে যে a constructor defines what will happen when we create an object. বুঝতে পারছি যে একটা অবজেক্ট ক্রিয়েট করার পর তার সাথে কি ঘটবে আসলে সেটাই হচ্ছে Constructor ডিফাইন করে। এই যে আমরা দেখতেছি কি ওদের ভ্যালুগুলো এখানে পাস করে দিছে। আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে কথা হচ্ছে যদি আমাদেরকে Constructor ক্রিয়েট করতেই হয় তাহলে এর আগের ভিডিওতে আমরা Constructor তো বানাই নাই কোনো, তাহলে সে কাজ করছে কেমনে? খুব সুন্দরভাবে কম্পাইল করছে, রান করছে, কোনো প্রবলেম তো হয় নাই। এটার কারণ হচ্ছে যখন আমরা কোনো Constructor দিই না, কোনো Constructor লিখি না, সাপোজ এটা নাই এখানে, হ্যাঁ কমেন্ট করে রাখলাম, তখন সে কী করে? তখন সে একটা ডিফল্ট Constructor বানাই রাখে। এটা হচ্ছে কম্পাইলারের কাজ বা জাভা এভাবে করে যে ডিফল্ট Constructor. ডিফল্ট Constructor মানে কি জিনিস স্যার? ডিফল্ট Constructor মানে হচ্ছে এটা একটা স্টুডেন্ট থাকবে, কোনো প্যারামিটার থাকবে না, অ্যান্ড এখানে থাকবে হচ্ছে এই যে এদের ভ্যালুগুলো name is equal to null থাকবে, তারপর হচ্ছে I D is equal to null থাকবে, দেন হচ্ছে marks is equal to zero থাকবে। এটা হচ্ছে ডিফল্ট Constructor। আমরা যদি কোনো Constructor ডিক্লেয়ার না করি তাহলে ডিফল্ট হিসেবে এটা ধরে নেয়। আমরা গত ক্লাসে দেখছি যে এদেরকে ডিক্লেয়ার করার পর এদের এখানে এই ভ্যালুগুলো শুরুতে অ্যাসাইন করা ছিল, তারপর আমরা ডট অপারেটর ইউজ করে করে এগুলো আপডেট করছিলাম। তো আমরা বুঝতে পারছি যে Constructor ক্রিয়েট হবেই, আমি যদি নিজে থেকে না লিখি তাহলে সেটা বাই ডিফল্ট একটা এভাবে ধরে নিবে যেগুলো ভ্যালু থাকে। আশা করি আমরা বুঝছি। সো আমি আপাতত এটাকে কমেন্ট করে রাখি। বাট আমি যখন একটা ক্রিয়েট করেই ফেললাম তখন কি হইল আসলে, তখন হচ্ছে এই জায়গায় কই গেল, এই জায়গায় লাল হয়ে আছে। It means এটা একটা এরর দেখাচ্ছে। কেন? এখানে তো এটা কি, এটা হচ্ছে একটা কনস্ট্রাক্টরকে কল করে। হ্যাঁ, তো Constructor এখানে কোনো প্যারামিটার দিই নেই, নন প্যারামিটার আছে। সো নন প্যারামিটারে তো কেউ নাই, আমি তোকে কমেন্ট করে রাখছি, কেউ তো নাই। ওর ইয়া যে নন প্যারামিটার বা কোনো প্যারামিটার ছাড়া যে রিসিভ করবে কোনো রিসিভার তো নাই, ওই কারণে এটা হচ্ছে এরর দেখাচ্ছে। তাহলে আমরা কি করব, সেমভাবে এটা মেথড ওভারলোডিং দিয়ে সলভ করা যায়, বাট আমরা আপাতত ওটা দেখবো না, ওটা আমরা নেক্সট কোনো এক ক্লাসে দেখবো। আপাতত আমরা কনস্ট্রাক্টরের ক্লাসটা দিকে ফোকাস দিই। আচ্ছা, তো এটার নাম কি যে টুয়েলভ সিডি ছিল ওর আইডি, এরপর হচ্ছে মার্কস হচ্ছে থার্টি ফোর। এখন দেখছি এখন হচ্ছে এররটা চলে গেছে, আমার চাইলে এটাও প্রয়োজন নাই। তাহলে এখন যদি আমি প্রিন্ট করতে চাই, বা সরি প্রিন্ট না, এই যে এদের ফাংশনগুলো, এদের ইয়াটাকে যদি কল করতে চাই এটাকে, তাহলে কি দিবে আমাকে? আগে যেরকম আউটপুট আসছে, এটা যেরকম আউটপুট আসছে, আমাদের এখন যে আউটপুটটা দিবে ওটাও হুবহু সেমই আসবে। এই যে কোনো ডিফারেন্স নাই, এই আউটপুট আর আগের আউটপুটে কোনো ডিফারেন্স নাই। তাহলে আমরা বুঝতে পারছি কি যে at constructor actually defines what an object behave what an object behave after declaring it. একটু কেমন জানি ভাঙাচোরা কথা, যাই হোক মোটামুটি আশা বুঝতে পারছি আমরা আশা করি কি বোঝাতে চাচ্ছি সেটা। অর্থাৎ আমরা এখানে ভ্যালু পাস করছি, এই ভ্যালুটা ক্লাসের মধ্যে কাউকে তো রিসিভ করতে হবে, তো রিসিভ কে করে? সেটা Constructor রিসিভ করে। তো Constructor ফাংশন কি একই জিনিস? না, দেখতেও অনেকটা ফাংশনের মতো, ওই জন্য বলা হয়েছে স্পেশাল টাইপস অফ ফাংশন বা মেথড। আচ্ছা, এই হচ্ছে বেসিক কথাবার্তা। আচ্ছা, এবার আর একটু ডিটেলসে আসি, সেটা হচ্ছে কনস্ট্রাক্টরের মধ্যে কতগুলো প্রকারভেদ আছে। Constructor বেসিক্যালি ধরতে পারি আমরা তিন প্রকার। তাহলে Constructor হচ্ছে Constructor is a three types of, sorry for the noise. আচ্ছা, এখন ফার্স্ট হচ্ছে ডিফল্ট Constructor। ডিফল্ট Constructor কোনটা? আমরা এই যে একটু আগে যেটা দেখলাম, এই যে এটা হচ্ছে ডিফল্ট Constructor, যখন কোনো প্যারামিটার থাকে না বা কখন যখন কোনো কনস্ট্রাক্টরকে কল ক্রিয়েট করা হয় না ম্যানুয়ালি, তখন এটা হচ্ছে একটা ডিফল্ট Constructor। আচ্ছা, আরেকটা হচ্ছে প্যারামিটারাইজ Constructor। প্যারামিটার, এটা হচ্ছে প্যারামিটারাইজ Constructor। প্যারামিটারাইজ কোনটা? এই যেখানে প্যারামিটার দিছি না আমরা, এটা হচ্ছে একটা প্যারামিটারাইজ Constructor। আরেকটা কোন ধরনের, আরেকটা কোন ধরনের হইতে পারে? আরেকটা হচ্ছে এদিকে তো জায়গা, আচ্ছা নিচে করে লিখি আমরা। আরেকটা হচ্ছে copy constructor. Copy constructor. So basically কনস্ট্রাক্টরের এই তিনটা তিন টাইপস অফ Constructor আছে। ইন অ্যাডভান্সে হয়তো আরও হইতে পারে, আমরা আপাতত বেসিক্যালি এই তিনটা শিখে রাখি। তাহলে ডিফল্ট কোনটা? যখন কোনো একটা কনস্ট্রাক্টরে কোনো প্যারামিটার থাকবে না বা এরকম থাকবে, এটা হচ্ছে ডিফল্ট বা নন প্যারামিটারাইজ Constructor। এটা হচ্ছে প্যারামিটারাইজ Constructor। আমরা এতক্ষণ এই দুইটা নিয়ে আলোচনা করছি, এই দুইটা। এখন আমরা একটু দেখি কপি কনস্ট্রাক্টরটা কি জিনিস। এই যে কপি Constructor, এটা কি জিনিস? এটা হচ্ছে, এটার জন্য আরেকটা জিনিস বুঝতে হবে। সাপোজ আমি একটা কি ক্রিয়েট করতে পারি, আমি আরেকটা স্টুডেন্ট ক্রিয়েট করি, তাহলে আমাদের কাছে বিষয়টা একটু ক্লিয়ার হবে। স্টুডেন্ট স্টুডেন্ট নামে একটা স্টুডেন্ট থ্রি নামে একটা অবজেক্ট ক্রিয়েট করি, হ্যাঁ স্টুডেন্ট। এখন আমি কোনো ভ্যালু পাস করবো না এখন আপাতত। এখন কি করতে আমি আমি চাইলে এখানে আরেকটা অবজেক্টকে পাস করে দিতে পারি, সাপোজ স্টুডেন্ট ওয়ানকে পাস করতে পারি। এখন কোয়েশ্চেন করতে হবে এটা কি জিনিস, এটা কি জিনিস? আচ্ছা আমরা দেখি। ফর এক্সাম্পল আমরা এভাবে লিখতাম না আগে যে ইন্টিজার এ সমান পাঁচ বা চার, ইন্টিজার বি সমান এ, এভাবে লেখা যায় না? অবশ্যই যায়। এটাও সেম জিনিস আর কি, যে আমি স্টুডেন্ট থ্রিতে স্টুডেন্ট ওয়ানকেই স্টোর করে রাখছি, এই যে এখানে যেরকম করছে হুবহু সেম জিনিসটাও। আচ্ছা এখন এটা তারপর লাল হয়ে আছে, it means এটা একটা এরর। কেন এরর দেখাচ্ছে? এই যে একটা মেসেজ দেখাচ্ছে the constructor student is undefined, অর্থাৎ আমি তো ভ্যালু পাস করছি, এটা একটা Constructor না, আমরা একটু আগেই তো জানলাম। আমি যখন পাস করলাম ওকে রিসিভ করতে হবে না কি একজন এখানে, তো ও রিসিভার তো না, এটা তো একটা প্যারামিটারাইজ Constructor, এখানে তো নাম্বার আইডি বা এগুলো রিসিভ করবে, বাট ডিরেক্ট এরকম আরেকটা অবজেক্ট রিসিভ করার জন্য তো এখানে কেউ নাই, তাহলে আমাকে আরেকটা Constructor ক্রিয়েট করতে হবে। তাহলে ক্রিয়েট করেই ফেলি, স্টুডেন্ট এখন ভিতরে কি দিব? এখানে প্যারামিটারের জায়গায় কি দিতে পারি? আমি ওকে পাস করতে চাচ্ছি, আমি ওকে পাস করতে চাচ্ছি, তাহলে আমি কি দিতে পারি এখানে? এখানে যেটা দিতে পারি সেটা হচ্ছে ওই যে আমরা ফার্স্ট ভিডিওতে পড়লাম যে ক্লাস আমাদেরকে ডাটা টাইপ ক্রিয়েট করার সুযোগ করে দেয়। এই যে আমরা স্ট্রিং লিখলাম, স্ট্রিং না N M, string I, integer M case, student itself তো একটা ডাটা টাইপ, আমরা আমাদেরকে বলে এটা ওই যে নিজের বানানো ডাটা টাইপ এটা। সো আমরা এটা এখানে ইউজ করবো স্টুডেন্ট, একটা যে কোনো নাম, সাপোজ যে কোনো নাম এস টি দিলাম, তাহলে কি করলো, এই যে এখন দেখছেন লালটা চলে গেছে, it means আমি ওকে পাস করলাম, তাহলে ওকে রিসিভ করার জন্য একজন চলে আসছে এখানে। এই যে ওর টাইপ কি, ওর টাইপ হচ্ছে স্টুডেন্ট টাইপ, ওর টাইপ কি ছিল, ওর টাইপও ছিল স্টুডেন্ট টাইপ। আমরা বুঝতে পারতেছি এটা যে কিভাবে পাস করা হচ্ছে কনস্ট্রাক্টরের মধ্যে জিনিসটা। আচ্ছা বুঝলাম। এখন এখন আমি স্টুডেন্ট থ্রির মধ্যে স্টুডেন্ট ওয়ানেরগুলা স্টোর করবো। আচ্ছা এখানে নেম কি হবে, নেম সমান তো এখানে দিলাম এন এম, এন এমটা হচ্ছে এখানে ছিল, বাট এখানে কারে দিব? আচ্ছা এখানে হচ্ছে এস টি ডট নেমকে দিব, same as I D is equal to S T dot আইডিকে দিব, আইডির পরে কে ছিল marks is equal to S T dot marks. এই যে এটাই কেন, এটা তো একটা অবজেক্ট, অবজেক্টকে তো কোনো অবজেক্টের নির্দিষ্ট ভ্যালু না, অবজেক্ট হচ্ছে অনেকগুলো ভ্যালুকে নিয়ে রাখে। সো আমরা ডট অপারেটর দিয়ে অবজেক্টকে ইয়াগুলো কয়া করতে পারি, অ্যাক্সেস করতে পারি, এই হচ্ছে কথা। সো এই জন্য আমরা ডট অপারেটর দিয়ে স্টোরগুলো করছি, অর্থাৎ ওর এটা এখানে স্টোর হয়েছে, স্টুডেন্ট থ্রিটা আইডিটা এখানে স্টোর হয়েছে কেমনে, এই যে আমরা পাস করছি স্টুডেন্ট ওয়ানেরটা। এখন আমি যদি স্টুডেন্ট থ্রি যদি প্রিন্ট করতে চাই, স্টুডেন্ট থ্রি, তাহলে কি প্রিন্ট হবে বলেন তো? স্টুডেন্ট থ্রি সমান কি লিখছিলাম, student one, it means student ওয়ানের ডিটেলসগুলো এখানে সেমভাবে প্রিন্ট হয়ে যাবে, ওয়ানে যেরকম আছে থ্রিতেও সেম হয়ে যাবে। আশা করি আমরা এটা বুঝছি। এই যে দেখেন নেম, এটা হচ্ছে স্টুডেন্ট ওয়ান, এটা হচ্ছে স্টুডেন্ট টু, এটা হচ্ছে স্টুডেন্ট থ্রি। এই থ্রি আর স্টুডেন্ট ওয়ানের মধ্যে কোনো ডিফারেন্স নেই, হুবহু সেম। তাহলে আমরা বুঝছি যে Constructor কয় প্রকার, তিন প্রকার, default, parameterize, copy constructor. Copy কনস্ট্রাক্টরটা একটু আর একটু প্র্যাকটিস করা দরকার আমাদের, নিজেরা নিজেরা একটু করে নিব। আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে এখানের মধ্যে এই যেগুলো যেগুলো আছে এগুলো একটা ভেরিয়েবল না, এটাকে এই ভেরিয়েবলগুলোকে বলা হয় ইনস্ট্যান্স ভেরিয়েবল।
ক্লাসের মধ্যে যে ভেরিয়েবলগুলো থাকে এগুলোকে কি বলা হয়? Instance variable. আর এগুলো এটা কি বলা হয়? Constructor বলা হয়। আচ্ছা, এখানে কিন্তু একটা ওভারলোডিং হয়েছে। আচ্ছা, ওভারলোডিংটা আমরা একটা ডিফারেন্ট ক্লাসে ডিটেলসে পড়বো, সমস্যা নেই। তো এগুলো এগুলো কি জিনিস? এগুলো হচ্ছে Constructor. Constructor কেন? এটার কোনো রিটার্ন টাইপ নাই, এটার নেম হুবহু ক্লাস নেমের মতো। আচ্ছা, এটা ডিফাইন করে কি? এটা হচ্ছে আমরা যখন একটা অবজেক্ট ক্রিয়েট করব, ওই অবজেক্টের সাথে কি ঘটবে সামনে, ওই অবজেক্টের সাথে বেসিক্যালি কি ঘটবে ওটা হচ্ছে এই Constructor ডিফাইন করে দেয়, এই যে আমরা যেভাবে এখানে ডিফাইন করছি। আচ্ছা, এরপর হচ্ছে একটা ক্লাসের মধ্যে অনেক মেথড থাকতে পারে না, এখানে ডিটেলস দিছি বা রেজাল্ট নামে আর অনেক মেথড ক্রিয়েট করতে পারি আমরা। আচ্ছা, এই মেথডগুলোকে বলা হয় ইনস্ট্যান্স মেথড। তাহলে আমরা ক্লাসের মধ্যে কি কি পাইলাম? ইনস্ট্যান্স ভেরিয়েবল পাইলাম, Constructor পাইলাম, ইনস্ট্যান্স মেথড পাইলাম। চাইলে আমরা এখানে আরেকটা ইয়ে করতে পারি, suppose result sorry pass pass নামে একটা মেথড ক্রিয়েট করতে পারি যে ইফ যদি marks greater than equal thirty three হয় তাহলে কি লেখা যায়? পাস করেছে। হ্যাঁ, একটা ফান করে দিলাম আর কি, তাহলে পাস করেছে। হুম, এখন আমি যদি সাপোজ কাকে কল দিই, সাপোজ আমি নিজেরে কল দিই, আমি তো স্টুডেন্ট ওয়ান ছিলাম, স্টুডেন্ট ওয়ান ডট পাস, পাসকে কল দিলাম, আপাতত ওদেরকে দরকার নাই। তাহলে কি আসবে এখন? আমি কি পাস করেছি নাকি ফেল করেছি সেটা এই ফাংশনের মাধ্যমে আমি জানতে পারবো। সো এটা এখন কম্পাইল হচ্ছে, এই যে পাস করেছে, আলহামদুলিল্লাহ। তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে একটা ইনস্ট্যান্স মেথড, এগুলো হচ্ছে ইনস্ট্যান্স মেথড, এগুলো হচ্ছে ইনস্ট্যান্স ভেরিয়েবল, এটা হচ্ছে Constructor. এগুলো কেন বারবার বলতেছি? এগুলো হচ্ছে আমাদের অনেক সময় বল ওই যে ক্লাসের মাঝখানে একবার বলবো, ওই কারণে এখন থেকে ক্লিয়ার করে নেওয়া। একটা ক্লাসের মধ্যে অনেকগুলো প্রপার্টিস থাকতে পারে, এগুলো হচ্ছে প্রপার্টিস, তার সম্পত্তি। So that's all for today's class. Next ক্লাসে অন্য কোনো একটা টপিক নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।